আপনি কি জানেন কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? দিনের অধিকাংশ সময় টিভি দেখলে কোন রোগ হয়? পৃথিবীর কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? ছোট শিশুরা আঙ্গুল কেন চুষে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মূল ভিডিওতে যাওয়ার আগে কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি। শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? অপশান এ সাবান, option B cream, option C ঠান্ডা পানি, নাকি অপশান ডি গরম পানি? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি গরম পানি। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদন করে? Option A Bharat, option B England, option C Nepal, নাকি অপশান ডি ব্রাজিল? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি ব্রাজিল। কোন ফল খেলে দাঁত মুক্তার মতো সাদা হয়? অপশান এ কলা, অপশান বি পেয়ারা, অপশান সি আনারস, নাকি অপশান ডি স্ট্রবেরি? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি স্ট্রবেরি। ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A jaundice, option B kidney রোগ, অপশান সি ডায়াবেটিস, নাকি অপশান ডি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ জন্ডিস এবং অপশান বি কিডনি রোগ। কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়ে থাকে? অপশান এ হরিণকে, অপশান বি হাতিকে, অপশান সি ঘোড়াকে, নাকি অপশান ডি জিরাফকে? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি জিরাফকে। কোন দেশে ভোটাররা ভোট না দিলে জরিমানা করা হয়? Option A America, option B Belgium, option C Japan, নাকি অপশান ডি ইংল্যান্ড?
এখানে সঠিক উত্তরটি হল অপশান বি বেলজিয়াম। কোন সময় বই পড়লে সবচেয়ে বেশি মনে থাকে? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি বিকেলে, নাকি অপশান ডি রাতে? এখানে সঠিক উত্তরটি হল অপশান এ সকালে। ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? অপশান এ ডিম, অপশান বি দুধ, অপশান সি করলা, নাকি অপশান ডি ডাল? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি করলা। কি খেলে ত্বক সবসময় কম বয়স দেখায়? অপশান এ বরই, option B apple, option C পেয়ারা, নাকি অপশান ডি কলা? এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি কলা। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে? Option A Qatar, option B Oman, option C Indonesia, নাকি অপশান ডি জর্ডান? এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি জর্ডান। কি খেলে লো ব্লাড প্রেশার মুহূর্তে স্বাভাবিক হয়ে যায়? অপশান এ দুধ, অপশান বি তেঁতুল, অপশান সি কফি, নাকি অপশান ডি ডিম? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি কফি। পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্য ওঠে? Option A Norway, option B Sweden, option C Thailand, নাকি অপশান ডি কোরিয়া? এখানে সঠিক উত্তরটি হল অপশান এ নরওয়ে। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে? Option A apple, option B পেয়ারা, অপশান সি আমলকি, নাকি অপশান ডি আঙ্গুর?
এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি, আঙ্গুর। ভাতের সঙ্গে আলু ভর্তা খেলে কি হয়? অপশান এ ফ্যাট বাড়ে, অপশান বি ফ্যাট কমে, অপশান সি সুগার বাড়ে, নাকি অপশান ডি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি সুগার বাড়ে। পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? Option A cricket, option B football, option C ludo, নাকি অপশান ডি টেনিস বল? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে চলে যায়? অপশান এ পানি, অপশান বি লেবু, অপশান সি দই, নাকি অপশান ডি মধু? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি লেবু। মাছ খাওয়ার পর দুধ খেলে কি হতে পারে? অপশান এ হাঁপানি, option B allergy, option C heart attack, নাকি অপশান ডি জন্ডিস? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি অ্যালার্জি। পৃথিবীর কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? Option A Finland, option B Denmark, option C Ghana, নাকি অপশান ডি ভুটান? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি ডেনমার্ক। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিনের বেশিরভাগ সময় টিভি দেখলে কি হয়? অপশান এ মাথা ব্যথা, অপশান বি সুগার বাড়ে, অপশান সি ওজন বৃদ্ধি, নাকি অপশান ডি হাড় দুর্বল? এখানে সঠিক উত্তরটি হল সবগুলো।
কোন খাবার কিডনির জন্য সবচেয়ে বেশি উপকারী? Option A much, option B মাংস, অপশান সি খেজুর, নাকি অপশান ডি সবজি? এখানে সঠিক উত্তরটি হল অপশান এ মাছ। কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? Option A Kamala, option B আনারস, অপশান সি কলা, নাকি অপশান ডি আঙ্গুর? এখানে সঠিক উত্তরটি হল অপশান এ কমলা। পুড়ে যাওয়া স্থানে কি লাগালে সাথে সাথে জ্বালা কমে যাবে? Option A Madhu, option B aloe vera, option C Dettol, নাকি অপশান ডি বরফ? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি অ্যালোভেরা। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। ছোট শিশুরা আঙ্গুল চুষে কেন? অপশান এ উত্তেজিত হলে, অপশান বি খিদে লাগলে, অপশান সি ক্লান্ত হলে, নাকি অপশান ডি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি সবগুলোই। এক কেজি মধুর জন্য মৌমাছির প্রায় কতগুলো ফুলের কাছে যাওয়া লাগে? অপশান এ ষাট লাখ, অপশান বি সত্তর লাখ, অপশান সি আশি লাখ, নাকি অপশান ডি নব্বই লাখ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি আশি লাখ। পৃথিবীর কোন দেশে টাকার মান সবচেয়ে কম? অপশান এ চীন, option B Bangladesh, option C Vietnam, নাকি অপশান ডি ইরান? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি ইরান।